নানা ভাত খাবো না তোমার লাতিরার ভাত কাপড়া লকড়ি খড়ি দাই না তো জোগাড়, রানতে যদি দেরি হয় পিঠে ভাঙে লাঠি, মারি খাইয়া খাইয়া নানা শরীর হইল মাটি, ওকে বেশি খাওয়াই নানা নিজে খাই কম, তার উপরে হাঁড়ি দেখে হাঁড়ি টুংরার জঙ্গ নানা হাঁড়ি টুংরার জঙ্গ।
আসসালামু আলাইকুম। দেখেন আমাদের চাপাই জেলার গম্ভিরা কৌতুক আপনাদের কেমন লাগে একটু সবাই কমেন্টে জানাবেন।
লক্ষ্মী, যেদিন ওকে বিয়ে করে ঘরে আনছি সেদিন আমার এমন জিনিস মেরেছে,
হ্যাঁ, কি কি মরেছে রে?
তুমি শুনলে দুঃখ পাবে।
না দুঃখ তো পাবো তোরে, এমন একটা জিনিস মারা গেছে দুঃখ পাবো না মানে?
নানা কিচ্ছু মরেনি,
যেদিন ওকে বিয়ে করে ঘরে আনছি সেদিন আমার একটা গাভিন বিলাই উল্টে
গাভীন বিলাই মারা গেছে, যাতা ব্যাপার, গাভীন বিলাই।
লক্ষণ খারাপ। আর
আরে লক্ষণ খারাপ, বল কি কথা আছে বল।
আ সাবধান সাবধান, ভর সমাজে কেনে করলি অপমান। সাবধান সাবধান, ভর সমাজে কেনে করলি অপমান। সাবধান সাবধান, ভর সমাজে কেনে করলি অপমান।
ভরসা ভাতে কেন করলি অপমান? সাবধান সাবধান ভরসা। আই গোপন করে রাখবো না আর। তোর কিছু কথা আছে? হ্যাঁ, বল না বল।
হ্যাঁ, আর শুনতে হবে না।
কেন শুনতে হবে না?
ওকে বিদায় করে দাও বাড়ি।
আমি দুধারি না না দুইজনেরই কথা আমাকে শুনতে হবে।
শুনতে হবে?
গোপন করে রাখবো না আর সর্বদা যে জলে প্রাণ।
দেখি একটা মায়া বিড়ি।
না না বিড়ি কি করবে?
কেন কি করবি বিড়ি? আগুন ধরে ধরে।
আগুন ধরেছে, ধরে
আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
গোপন করে রাখ
অবশ্যই ভালোবাসা সবসময় থাকবে।
ওই যে
ভরসা ভাতে করবি নাকি অপমান, সাবধান সাবধান, ভরসা ভাতে করবি নাকি অপমান, সাবধান ভরসা ভাতে করবি নাকি অপমান, সাবধান সাবধান। হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল।
না না তাই বলছি, এর ভাত খাবো না। শোনো নানা ভাত খাবো না তোমার লাতিরার, ভাত কাপড়া লকড়ি খড়ি দাই না তো জোগাড়, রানতে যদি দেরি হয় পিঠে ভাঙে লাঠি, মারি খাইয়া খাইয়া নানা শরীর হইল মাটি।
সৌভাগ্য কপাল, মায়েরা মায়েরা যদি দু বিঘা মাটি করতে পারে তো কেন আমরা বসে থাকবো?
হ্যাঁ সৌভাগ্য কপাল মানে দু বিঘা মাটি করবে, মারা মারা দু বিঘা মাটি করবে।
ওই মাটি কি নানা আমার পিছা করে কিছু খাইনি, মারা মারা
কি রে, আমি তো দেখতে পাচ্ছি তোর শরীরটা তো এরকম ছিল না, এ মেরা মেরা সব নষ্ট করে ফেলেছে।
মারবো না এরকম কেন তাজা হয়ে বেড়ে বেড়ে বেবু।
হ্যাঁ বল দেখি বল।
মারে খাইয়া খাইয়া নানা শরীর হইল মাটি, ওকে বেশি খাওয়াই নানা নিজে খাই কম, তার উপরে হাঁড়ি দেখে হাঁড়ি টুংরার জঙ্গ নানা হাঁড়ি টুংরার জঙ্গ।
শোন এদিকে, মাঝে মাঝে কয়শো চল্লিশ দিয়েছি এই দশ দিন থেকে বাড়ি থেকে গেছি।
মাঝে মাঝে দেখি ঠিকই দিয়ে তো একবার করে দেখি যে আমি খাইতে পাবো কি পাবো না।
ও তারপরে পরে খাওয়া দাওয়ার পর ফের হাঁড়ি দেখিস তুই না?
হেস ওই বাবা খায়।
বল দেখি।
হাতে রে তোকে বুঝি ধরে আছে।
না না সব করিও,
হুড়কি দিবি না,
কেন দেবে না?
ওইটা মানা করো।
আমি আছি তো। না না, হুড়কি দিবি না।
মরদ মরদ থাক সব সময়।
আরে তোর আমি তো বল,
আরে তোমার মতন কাপুরুষ লয়।
আরে তোর দিকে তো আমি।
না না
হাতে রে তোকে বুঝি ধরেছে ভূতে, তা না হলে বিবাদ কেন করবি মোর সাথে? একলা নারী একলা বাড়ির খাবার কত সুখ, শাশুড়ি নাই না নদী নাই নাই তো জ্বালা দুঃখ। একটা বহিন আছে আমার রয়েছে দূরে, আনার কথা শুনলে না না মরে ঝুলে পড়ে।
এই
এই
আমি কেন কেন জ্বলে পুড়ে মরবো না?
আমি জানি এই মেয়েটা একটু বিয়া দেওয়ার।
ভগ্নিপতিটা যদি আসে আর বাড়িতে যদি খাবার না থাকে তো কি করে থাকবো না না বলো তো ওই বাড়িখানে?
কি করিস?
হাতে তোকে বুঝি ধরে আছে ভূতে, তা না হলে বিবাদ কেন করবি মোর সাথে? একলা নারী একলা বাড়ি খাবার কত সুখ, শাশুড়ি নাই ননদি নাই নাই তো জ্বালা দুঃখ।
নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।
একটা বহিন আছে আমার রয়েছে দূরে, আনার কথা শুনলেও তুই মরে জেলা পুড়ে।
ধন্যবাদ জানাই সবাইকে।
সেদিন আমার ভগ্নি পটা এসেছিল বাড়ি, অনাহারে করলি বিদায় এই চলনের নারী রে তুই এই চলনের।
না না এমনি কি ওকে বিদায় করেছি?
চলো তাড়াতাড়ি কর।
সেদিন মন্নন দুটাই এসেছিল বাড়ি, তার আগে তিনি থেকে চড়ে নিখো হাড়ি, ওকে কি বা খাওয়াই না না নিজে কি বা খাই।